করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসবো না শুনতে। চোখের পানি আর কপালের ঘাম, চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসবো না শুনতে। চোখের পানি আর কপালের ঘাম, চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। নীল নীল কালিতে লিখতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি। নীল নীল কালিতে লিখতে চিঠি, উত্তর পেতে হলে দেরি, তুমি করতে আমার সাথে আড়ি। সেই দিন সেই শীত সেই হাসি গান, সেই দিন সেই শীত সেই হাসি গান, এখন কি মনে পড়ে আর? জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, মেঘলা আকাশ হতো মনটা তোমার, যদি আমি আসবো না শুনতে। চোখের পানি আর কপালের ঘাম মিলেমিশে হতো একাকার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতেই তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তিল তিল করে জমা ভালোবাসাকে নিজের হাতেই তুমি মারলে, তুমি এতটা নিঠুর হতে পারলে। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, ভাবলে না কি হবে আমার। জানি না এখন তুমি কেমন আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়েছো কার সংসার। জানি না এখন তুমি কেমন আছো।
সাজিয়েছ কার সংসার।